দেখো তাহলে তিনের দাগ আগে দুইয়ের দাগ পর্যন্ত হয়ে গেছে তাই তো? তিনের দাগ ভালো করে বুঝবে। দেখো দেখো x সমান সমান -3/8, ভালো করে বুঝে বলেছি। হলে এইটা দেখো, এইটা হলে পরপর চারটে কোশ্চেন দিয়েছে, ঠিক আছে? চারটে কোশ্চেনে আমাকে অ্যান্সার করতে হবে। দেখো প্রথম নম্বর যেটা আছে, দেখো প্রথম নম্বরে আমি এখানে পাশে এখানে করছি, ঠিক আছে? তোমরা নিচে করলে করতে পারো বা পাশে করলে করবে। দেখো হলে 2x + 5 এর মান বার করতে বলেছে, 2x + 5 এর মান বার করতে বলেছে। এই ভালো করে দেখো সবাই, অপশন এদিকে, এই সবাই ভালো করে এদিকে দেখো। x এর মান আমাকে বলে দিয়েছে, x এর মান আমাকে বলে দিয়েছে, হলে এবার বলেছে আমাকে 2x + 5 এর মানটা বার করতে বলেছে, ঠিক আছে? তাহলে সিম্পল, একদম সিম্পল, দেখো সহজ, ভালো করে শোনো। দুইয়ের সঙ্গে এক্সটা গুণাকারে আছে না? হ্যাঁ, তাহলে দেখো আবার x এর মান আমি জানি তো, x এর মান জানি না, তাহলে 2 বসিয়ে দিলাম, শুধু দুইয়ের জায়গায় আমি x এর মানটা বসিয়ে দেবো। দেখো ইন্টু এখানে ব্র্যাকেটের মধ্যে -3/8, ঠিক আছে? ঠিক আছে, দরকার পড়ে এখানে এরকম গুণ চিহ্ন দিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও, কারণ এটা গুণ অবস্থা আছে, ঠিক আছে? এই পর্যন্ত বোঝা গেছে। +5, এর থেকে সহজ অঙ্ক আর পারবে না যদি এইগুলো না পারো। দেখো হয়েছে,
ও স্যার, একটা তারিখ
এই তো এক্সটা এই ছিল এক্স এর মান, এক্স সমান তো -3/8, এক্স এর পরিবর্তে -3/8 বসিয়ে দিলাম,
ঠিক আছে।
হয়নি? বুঝতে পেরেছ? এবার কি করবে, সিম্পল। দেখো এই এটার নিচে কিছু মানে এক আছে তো, কিছু নেই মানে এক আছে না, তাহলে এটা উপরে আছে, তার মানে ওপর আর নিচে কাটাকাটি হয় না, তাহলে 2 দিয়ে কাটলে কত হবে বলো তো কেউ? 2 দিয়ে আর 8 কাটাকাটি যাবে না, 4 দুগুণে 8, 4 দুগুণে 8 না, তাহলে কি পড়ে থাকলো ওপরে? -3 নিচে 4 + 5, ঠিক আছে? এটা সমান কি? দেখো 4 আছে, এর নিচে কিছু মানে 1 আছে, এই ইউদা এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে দেখো 4 লসাগু হবে না, এর নিচে কিছু নেই মানে তো 1 আছে তো, তাহলে 4 নিচে আছে মানে 4 লসাগু হবে। 4 লসাগু হলে কি নিয়ম বলেছিলাম? নিচের সঙ্গে এটা ভাগ করবে, যেটা উত্তর হবে সেটার সঙ্গে গুণ। তাহলে 4কে 4 দিয়ে ভাগ করলে কত হয়? নিচের সাথে এই হরের সাথে এটা ভাগ করবে, যেটাই উত্তর বেরোবে সেটাই এর সাথে গুণ। এটা সিম্পল জিনিস, এটা সেই 3 4-এর জিনিস। তাহলে 4কে 4 দিয়ে ভাগ করলে উত্তর কত হয়? 1 হয়। 4 1কে 4 1, সেই একটাই যদি আমি -3-এর সঙ্গে গুণ করি তাহলে -3ই হবে, 1 তো মাইনাস সঙ্গে 3-এর সঙ্গে গুণ করলে -3 হবে, তাহলে -3, যোগ আছে যোগ বসিয়ে দিলাম, ঠিক আছে? 5 আছে, দেখো এখানে 1 আছে, 1কে 4 দিয়ে ভাগ করলে কত হয়? 4 1কে 4 মানে 4 হয়, 4 হয়। 4কে 5-এর সঙ্গে গুণ করলে সেই 4টা সেটার সঙ্গে গুণ করতে হবে, 4 5 20, 20, ঠিক আছে? আচ্ছা আমার এই আমি পাশে লিখে দিচ্ছি, ঠিক আছে? তোমার নিচে লিখলে পাশে লিখলে কোনো জায়গায় অসুবিধা নেই। দেখো এবার কি করবো, এই কি করবো অপশন বলো তো, মাইনাস প্লাস আছে, কি করবো এখানে বিয়োগ করবো না যোগ করবো?
ওটা
কি করবো? বিয়োগ। কি করবো? কেন বিয়োগ? হ্যাঁ,
মাইনাস
মাইনাস আছে বলে বিয়োগ করবো। কেন? কেন বিয়োগ?
Plus minus minus.
Very good, plus মানে আমি বলেছি চিহ্ন আলাদা থাকলেই বিয়োগ হবে। যদি দুটো এখানে মাইনাস প্লাস দুটো আলাদা চিহ্ন আছে, আলাদা চিহ্ন আছে বলেই মাইনাস প্লাস মাইনাস, মানে মাইনাস প্লাস বলতে হবে না, আলাদা চিহ্ন থাকলেই তোমাকে বিয়োগ, আলাদা চিহ্ন থাকলেই বিয়োগ করতে হবে। তাহলে এখানে আলাদা চিহ্ন আছে মানে বিয়োগ করবো। তাহলে বিয়োগ করলে 20 থেকে 3 বাদ দিলে কত থাকবে? 17। 17। এবার চিহ্ন কার বসাবো বলেছি?
চিহ্ন যে বড় তার
যে বড়। তাহলে এখানে বড় চিহ্ন কি আছে? 20, 20-র আগে প্লাস আছে, তার মানে প্লাস, প্লাস থাকলে বসাতে হয় না, মাইনাস থাকলে তখন দিতে হবে। তাহলে 17/4, বোঝা গেল? নিচে তো 4 ছিল, এই পর্যন্ত বোঝা যায়নি কার,
আর বোঝা গেছে।
সবার বোঝা গেছে? এইটাই হচ্ছে মানে এই অঙ্ক হয়ে গেছে।
আমি এর নিচে লিখবো।
এই বুঝতে পেরেছো? বোঝা গেছে? সত্যি কথা? হ্যাঁ আফসানা বোঝা গেছে? ঠিক আছে, তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লিখে নাও।
মাইনাস 3 আছে না প্লাস 3? দেখি এটা
নেক্সট কোশ্চেন, এই দেখো কি বলছে বিয়েরটা দেখো, এবার বিয়েরটা কি বলেছে দেখো, একই জিনিস x plus 3/8।
Sir
এই এটা তো করা উচিত ছিল তোমাদের, এই বিয়েরটা এটা তো একদম সহজ। x plus 3/8 দেখো এই, আচ্ছা দেখো x এর মান এখানে, এখানে কি করবো এই সবাই মিলে বলো, সবাই মিলে বলো, এখানে x এর এই বলো, এখানে x এর মানটা বসাবো, x এর মানটা বসাবো, x এর মান কত?
আমরা চেষ্টা করে দেখি। এক্স এর মান
8, এই তো x এর মান, মাইনাস 3/8, এই তো x এর মান। টোটাল x এর মানটা তো পরীক্ষা দিয়ে ওরা তো দিয়ে দেবে খাতায়, আর কোশ্চেনে দিয়ে দিয়েছে মাইনাস 3/8, তাহলে এইটুকু বসাবো, মাইনাস 3/8 প্লাস 3/8, যা ছিল তা বসিয়ে দিলাম, ঠিক আছে। এবার কি করবো দেখো তো, আচ্ছা আমি একটা কথা বলি, যদি মাইনাস 2 থাকে আর প্লাস 2 থাকে তাহলে কি এটা কত হবে? এই এটা কত হবে?
কোনটা?
মাইনাস 2 আর প্লাস 2 থাকলে কত হবে?
4 না 2 হবে।
কত হবে? আগে কি হবে? এখানে কি হবে? বিয়োগ হবে না যোগ হবে?
বিয়োগ
বিয়োগ হলে কত হবে? বাড়িটা কই না,
না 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 না
0 হবে। তো মাইনাস 2 আর প্লাস 2 তাহলে কত হবে? 0 হবে না? তো একই জিনিস এখানে আছে, মাইনাস আছে, একই জিনিস মাইনাস আছে প্লাস আছে, তাহলে দুটোই তো 0 হয়ে যাবে, কেটে 0 শূন্য হয়ে যাবে না? তাহলে এটা শূন্য হয়ে গেলেই তো অ্যান্সার হয়ে গেল, একদম সহজ জিনিস ছিল।
0 পাশেরটা লিখবো না, ওটা ফেলে দিবি, ওটা লিখে লিখে
তাতে কোনো তাতে লেখো, তাতে লেখো,
দেওয়া যায় না সত্যি।
সেটটা লিখে দিই। দেখো এবার সেটটা কি আছে? সি, সি আছে 5 মাইনাস মাইনাস এক্স, ঠিক আছে। দেখো
মাইনাস হয়ে।
হয়ে গেছে স্যার, করাচ্ছি দেখে
দেখো 5, তাহলে 5 তো 5-এর জায়গায় রেখে গেলাম, ঠিক আছে। তাহলে এই মাইনাস এই মাইনাস, এটা কি আকারে আছে?
क्या करे गुनाहगार
গুণ আকারে আছে, তাহলে গুণের সময় মাইনাস মাইনাসে গুণ করলে কি হয়ে যায়?
মাইনাস মাইনাস গুণ করে মাইনাস মাইনাস
বিয়োগ হয়ে যায়।
না যোগ প্লাস প্লাস
প্লাস হয়ে যায়। গুণের সময় মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হয়ে যায়, তাহলে প্লাস হয়ে গেল, প্লাস এরপরে এক্স এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে, এক্স বসিয়ে দিলাম, ঠিক আছে। এবার কি 5 প্লাস এক্স, 5 প্লাস এক্স, এবার 5 প্লাস, এবার এক্স এর মানটা সিম্পল বসিয়ে দেবো, এক্স এর মান আছে -3/8, -3/8, ঠিক আছে। এবার কি হবে 5, দেখো প্লাস ফের মাইনাস, প্লাস মাইনাস হয় মাইনাস 3/8 হয়ে গেল। এবার সিম্পল এটা লসাগু করবে, লসাগুটা আমি পাশে করে দিচ্ছি, লসাগু তাহলে এর নিচে কিছু নেই মানে 1 আছে, এর নিচে 8 আছে, তাহলে 8 আর 1 লসাগু করলে 8ই হবে, ঠিক আছে।
আর্টিকেল ওই স্যার ওই পেনটা লিখছে তো।
পেনে কালি নেই সেরকম, 8ই হবে, দেখো 8 হবে, সেই 8টা আমি যদি 1 দিয়ে ভাগ করি কত হবে? 8 1 8 হবে, 8টা 5-এর সঙ্গে গুণ করলে 5টা 40 হলো, 40 মাইনাস 8টা 8-এর সঙ্গে ভাগ করলে 1 হবে, 3 8টা 24 হবে, ঠিক আছে, হলো হ্যাঁ 24।
24
তাহলে এবার 40 থেকে এই 40 থেকে 24কে বাদ দিলে কত হবে?
আল্লাহ
40 থেকে 24কে বাদ দিলে কত? 16 আসে না? 16, 16/8, এই এদিকে 16/8,
হ্যালো জায়গা লিখব
তাই তো? তাহলে 8 দোকানে 16, ফের কাটাকাটি হবে না, সমান সমান 2 অ্যান্সার। পাশাপাশি লিখুন, হয়েছে, বোঝা গেল?
এ নিচে কেটে দিচ্ছি।
বুঝতে পারনি কেন? কোন জায়গায় কোন জায়গায় বোঝা যায়নি তাতে বলো। এই আমি আরেকবার বলে দিচ্ছি, শোনো সবাই, 5 মাইনাস এক্স মাইনাস এক্স ছিল, মাইনাস মাইনাস প্লাস হলো গুণের সময় 5 প্লাস এক্স হয়ে গেল, সেই 5 প্লাস থাকলো, সিম্পল এক্স এর মানটা বসিয়ে দিলাম -3/8, -3/8 বসিয়ে দিলাম। এবার মাইনাস প্লাসে ফের মাইনাস 5/1 3/8। এবার এর 5-এর নিচে কিছু নেই মানে 1 আছে, 3-এর নিচে 8 আছে, 8 আর 1 লসাগু করলে 8 হবে, 1 এই 1কে 8কে ভাগ করবো 8 1কে 8, সেই 8টা 5-এর সঙ্গে এই 5-এর সঙ্গে গুণ করবো 5 8 40, আবার 8-এর সঙ্গে একে ভাগ করলে 8 1কে 1, 1 উত্তর 1 আসে, সেই 1টা 3-এর সঙ্গে গুণ করবো, ও সরি সরি এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, ভুল হয়েছে ভুল হয়েছে, এ 8 1কে 8 তো 8 1কে 8, সেই 1টা 3-এর সঙ্গে গুণ করলে 3 হবে তো,
ও স্যার ওটা কি হচ্ছে এটা? ও
3, সরি সরি,
24
এই তোমরা বলনি কেন? তাহলে কি হলো? তাহলে 40 থেকে 3 বাদ দিলে কত? 37, 37/8, এটাই উত্তর, ঠিক আছে।
আমাদের হায় হায় আমাদের পুরো ভুল হয়ে গেল তো।
দেখো এই পরের অঙ্ক লেখা হয়েছে ডিএরটা, আচ্ছা কই দুইয়ের তিনের দাগে হচ্ছিল, আচ্ছা দেখো ডিএরটা কি বলছে, ডিএরটা কি বলেছে দেখো, এখানে একটা দিয়ে দিয়েছে মাইনাস মাইনাস এক্স, বলেছে নিজে মূলদ সংখ্যা বসাই, ঠিক আছে? মানে এই ঘরের মধ্যে যা খুশি বসে বলছে তুমি ক্যালকুলেশন করো, বলছে যা পারবে তাই, তিন দেবে, তিন দাও। তাহলে দেখো আমি এখানে যদি 3 দিই, 3 দিলাম না, ব্র্যাকেটের মধ্যে 3 দিলাম, যা খুশি দেবে, 3 দিতে পারো, 5 দিতে পারো, 10 দিতে পারো, 100 দিতে পারো, 500 দিতে পারো। দেখো তাহলে এবার 3 দিলাম, 3 মাইনাস, ওকে, আচ্ছা শোনো 3 মাইনাস আর মাইনাসে কি হবে, প্লাস হয়ে যাবে, প্লাস এক্স হয়ে গেল না, 3 প্লাস এক্স হলো। এবার কি হবে 3 প্লাস, এবার এক্স এর মান কত, মাইনাস 3/8 বসিয়ে দেবো, মাইনাস 3/8, একই রকম অঙ্ক,
একই রকম
মাইনাস 3/8 বসিয়ে দিলাম। এবার দেখো তাহলে কি হলো, 3 মাইনাস 3/8 হলো, হলো না, হলো না, 3 মাইনাস 3 প্লাস মাইনাস মাইনাস হলো 3/8। এবার কি করতে হবে, লসাগু, লসাগু, তাহলে 8 লসাগু হলে এর নিচে কিচ্ছু নেই মানে 1 আছে, 1কে 8 দিয়ে ভাগ করলে কত উত্তর হবে, 8 আসবে, সেই 8টা 3-এর সঙ্গে গুণ করলে 3 আটে 24, 24 মাইনাস 8কে 8-এর সঙ্গে ভাগ করলে 1 আসবে, সেই 1টা 3-এর সঙ্গে গুণ করলে 3, তাহলে কত হলো, 24 থেকে 3 বাদ দিলে 21, 21/8 হয়ে গেল। হ্যাঁ পরের অঙ্কটা নিজে নিজে করো, পরের অঙ্কটা একই রকম ট্রাই করো নিজে নিজে।
এখানে একটু কই পরের অঙ্কটা?